Hello everyone, good afternoon. নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে তোমরা সবাইরে অনেক অনেক ওয়েলকাম জানাই আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হইতেছে বৃহস্পতিবার, আর আমি, মেয়ে আর বাবা রেডি হইয়া বাইরে হইয়া গেছি খার্চি মেলার উদ্দেশ্যে। কারণ খার্চি মেলা আরম্ভ হইছে আজকে, 4 দিন কি 5 দিন হইয়া যাইব। আর খার্চি মেলাতে যাইতাম না, এটা তো হয় না। আর এবছর যদিও আমার একটা বেশি, মানে বেশি একটা যাওয়ার ইচ্ছা আসলো না, কারণ বাড়িতে যেহেতু পূজা গেছে, বাড়ির কাজকর্ম, মানে শরীরটা এতটাই খারাপ লাগতাছে, মানে ইচ্ছাই করতাছে না। কিন্তু মেয়ের আবদার, যাইতে লাগবো। আর বাবাও যেহেতু কইতাছে, বাবা নাকি অনেক বছর আগে, মানে আমরা হয়তো ছোট আসলাম নাকি আমরা হওয়ার আগে একবার খার্চিতে গেছলো, আর মানে তারপরে আর খার্চি যাওয়া হইছে না। তো এবার যেহেতু আছে বাবা এখানে আগরতলাতে, তো ভাবলাম না, নিজের শরীরের কথা চিন্তা করে লাভ নাই, বাবারে একটু নিয়া যাই। তো যার লেগে কিন্তু আমরা একদম বিকাল বিকালেই আইছি। প্রচণ্ড পরিমাণে রৌদ্র, প্রচণ্ড পরিমাণে গরম, ওইটারে উপেক্ষা করেই কিন্তু আমরা বাইরে আইছি। কারণ হইতাছে গিয়া মেয়ের যেহেতু এক্সাম চলতাছে, আজকেও কিন্তু এক্সাম দিয়া তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাইরে হইছি। কারণ বিকাল বিকালে যদি আইয়া যায় তাইলে মেয়েও গিয়া ঘরে গিয়া পড়তে পারবো। আর সন্ধ্যার পরে ভিড়টা একটু বাইরা যায়, বাবাও যেহেতু বয়স হইছে, তে এত ভিড়ের মধ্যে আইন না, বাবার শরীর খারাপ কইরা লাইব। আর আইয়া দেখছি এখানে সবারই কিন্তু গরমে অনেক মানুষও কিন্তু অসুস্থ হইতাছে। আর এখন একটু ফাঁকা ফাঁকা আছে, রৌদ্র থাকলেও কিন্তু ভিড়টা কম। আর সন্ধ্যার পরে যেহেতু মানে রৌদ্রটা পইরা যায়, তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে ভিড়টা বাড়ে। তো ভাবলাম যে থাক, রৌদ্র আস্তে আস্তে পইরা দিব, আমরাও আস্তে আস্তে রওনা দিই। তো যাই হোক, অবশেষে কিন্তু আয়া পড়লাম মন্দিরের একদম কাছাকাছি। আর এদিকে বাবা কিন্তু ভোগের লেগে পেড়া নিতাছে। আর আমার মেয়ের অবস্থা দেখো, এখানে ফ্যান পাইছে, তো এখানে দাঁড়াইয়া রইছে। আর এতটা অসহ্য পরিমাণে গরম দিতাছে আজকে, তো 4-5টা দিন ধরে, মানে কইয়া লাভ নাই। আর আমার অবস্থা দেখো, চুল টুল একদম ঘাইম্মা ভিজা রইছে। তো বাবা গেছে ভোগের লাইনে, মানে ভোগ দিব দিকে লাইন ধরছে। আর আমি আর মেয়ে বাইরে দাঁড়াই রইছি। বাবা গিয়া আইলে পরে তারপরে আমি আর মেয়ে যাবো। তো ওই যে বাবা কিন্তু দূরে ঢুকতাছে, দেখা যাইতাছে।
দাদা, এনে দেখিস, খেয়াল রাখিস।
তো এই যে আয়া পড়লাম একদম 14 দেবতার মন্দিরের সামনে, যে মন্দিরে নিয়া মানে এই 7 দিন পূজা হয় এই মন্দিরের সামনে। যদিও বেশিক্ষণ সময় এখানে দাঁড়াইতে দেয় না, তাও একটু তোমরার লগে শেয়ার করলাম। তো 14 দেবতা দর্শন কইরা তারপরে কিন্তু আয়া পড়লাম <coughs> ঘাটের ধারে। তো এখানে আয়া সবাই কিন্তু হাত পা ধুইতাছে, তারপরে গিয়া কিন্তু ভোগ নিয়া ভোগ দিতাছে। বেশ কিন্তু একটা ঠান্ডা বাতাস লাগতে আসলো এখানে। আর দেখা তোমরা বুঝতাছো এই রৌদ্রটা কীরকম পর্যায়ে আছে এখনো। তো এখানে মেয়ে একটু পায়ে হাতে একটু জল দিল, কইতাছে মা প্রচণ্ড পায়ের নিচটি জ্বালা করতেছে, তো ওইখানে একটু মেয়ে পায়ের মধ্যে জল দিল। আর এদিকে বাবা দেখো এখানে করতাল দেখতাছে, ঘরে নাকি করতাল নিয়ে নিব। অনেক দিন হইছে করতালটি মানে পাইতাছে না খুঁজা, ঘরে আসলো কিন্তু ওইটি খুঁজা পাইতাছে না। আর মেলাতে আওয়া মানে তো মেয়ে লোকের হইতাছে গিয়া সেই কানের দেখা, মানে সাজার জিনিস দেখতেই লাগবো, কিনতেই লাগবো টুকটাক। তো যাই হোক, তো মেয়ে টুকটাক জিনিস কিনছে, আর আমি এখানে ঘরে ঠাকুরের লেগে এখানে লক্ষ্মীর পাঁচালি, সত্যনারায়ণের পাঁচালি কিনা তারপরে কিন্তু বাইরে আইছি। কারণ এখানে ঢুকিয়া এতটা পরিমাণে গরম লাগতে আসলো, এটা মাঠের মধ্যে মানে অতিরিক্ত গরম লাগতে আছে, আর কইয়া লাভ নাই। বাবাও কইতাছে আমার শরীরটা অস্থির অস্থির করতেছে। তো বাইরে আগে জল নিলাম, জল খাইয়ে তারপরে এখানে মেয়ে নিছে স্ট্রবেরির জুস, আর আমরা এখানে লেবুর শরবত, মানে ওই যে লেমন জুস যেটা, ওইটা বাবা আর আমি নিছি। তো ওইটা খাওয়ার পরে গিয়া একটু যেমন শরীরটা একটু আরাম লাগছে। তারপরে মেয়ে কইতাছে একটু পার্কে যাইব, তো আইয়া পড়লাম এখানে পার্কে। আর এই দেখো আমার অবস্থা দেখো, মেয়ে ফ্যান কিনছে একটা ছোট্ট একটা, তো ওইটা নিয়ে আমি বাতাস করতেছি, এতটাই গরম লাগতে আছে। আর প্রত্যেকের হাতেই কিন্তু এরকম ছোট ছোট ফ্যান সবাই আইয়া মেলার মধ্যে কিনতাছে, কারণ গরমে সবাই অস্থির হইয়া যাইতাছে। আর সবাই ম্যাক্সিমাম মানুষই কিন্তু এখানে আইয়া বাচ্চা কাচ্চা নিয়ে আইতাছে, অস্থির হইয়া মানে শরীরটা খারাপ কইরা লাইতাছে। মানে গরমের মানে রোদের হিটটা যতটা বেশি ঠিক তেমন গরমটাও। তো যাই হোক, আমরা কিন্তু আর দেরি করছি না, হঠাৎ করে দেখি আকাশটা এতই মেঘলা করছে, আমরা কিন্তু রওনা দিয়ে দিছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে মোটামুটি চন্দ্রপুর আইছি, তো হঠাৎ করে এত পরিমাণে বৃষ্টি নামছে কইয়া লাভ নাই। আমরা মানে অটোতে থাকা অবস্থায় ভিজা কিন্তু পুরাপুরি মানে একদম শেষ হইয়া গেছি। তো বৃষ্টি দিলেও কিতা হইব, কিন্তু গরম কম নাই। তো চলো আজকের মতন ব্লগটা এতটুকুই, দেখা হইব নেক্সট ব্লগে।